আমি ফ্রি পিকে ঢুকতেছি, আপনারা একটু দেখেন যে
স্যার, ফ্রি থেকে সবগুলো ডাউনলোড হয় না,
ফ্রি পিক থেকে প্রিমিয়াম ছবিগুলো ডাউনলোড হবে না,
একটু কিছু ডাউনলোড হয়।
যেগুলা ফ্রি আছে ওগুলা ডাউনলোড হবে। আর আপনাকে এখানে ইমেল দিয়ে লগ ইন করতে হবে, তাহলে আপনি প্রতিদিন 10টা ডাউনলোড করতে পারবেন। আসেন লাগান। আচ্ছা, আমি এখানে কি লিখে সার্চ দিছি? Burger poster design. এখানে যে ডিজাইনগুলো আসছে এখানে কিন্তু Illustrator দিয়ে ডিজাইন করা আছে, ফটোশপ দিয়েও আছে, এআই দিয়ে ডিজাইন করা আছে। আমি চাচ্ছি যেহেতু আমরা এখন Illustrator এ কাজ করতেছি, সেহেতু আমরা চাচ্ছি শুধুমাত্র Illustrator দিয়ে করা ডিজাইনগুলো কি দেখব। তাহলে আমি এখানে বার্গার পোস্টার ডিজাইন লেখার পর আমি এখান থেকে পাশ থেকে সিলেক্ট করে দিব কি ভেক্টর। ভেক্টর মানে হচ্ছে এআই বা Illustrator দিয়ে করা ফাইল। তাহলে আমার এখানে এখন যেগুলো আসবে সবগুলো হচ্ছে কি Illustrator দিয়ে করা। আচ্ছা, তাহলে এখন এরকম একটা পোস্টার ডিজাইনে, কি কি ডিজাইন আছে বা কি কি আমাদের এখন প্রয়োজন আমরা সেটা আস্তে আস্তে দেখি। আচ্ছা, সাপোজ এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ, এখানে সাপোজ এখানে আমরা আইকন দেখতেছেন না কতগুলা, হ্যাঁ, এই আইকনগুলো আমাদের কিভাবে ব্যবহার করতে আমরা সেটা দেখব। তারপর এখানে দেখেন, এখানে একটা ইমেজের পিছনে আরেকটা শেপ আছে, কিন্তু এগুলো কিভাবে করে আমরা সেটা দেখব। তারপর এখানে কিছু ছোট ছোট আইকন আছে বা সাইন আছে, এগুলো কিভাবে আনছে আমরা সেটা দেখবো, ঠিক আছে। আচ্ছা, এটা আমি কেটে দিলাম। এখন এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এখানে এই যে একটু ঢেউ ঢেউ দিছে না, এটা কিভাবে করছে, এটা করার জন্য কোন টুল প্রয়োজন আমরা সেটা দেখবো, ঠিক আছে। তারপর এখানে দেখেন ছোট ছোট আইকন দিচ্ছে, ওকে। তাহলে এই যে মাস্ট বি আইকনগুলো দেওয়া আমাদের জানতে হবে কিভাবে আইকন দিলে অ্যাকসেপ্ট হয় বা গ্রহণযোগ্য হয় সেটা আমাদের জানতে হবে। আর এই শেপগুলো কিভাবে করে সেটা আমরা দেখবো। আর একটু আগে যেটা দেখছিলাম ওই যে একটা শেপের ভিতরে ইমেজ, এই যে একটা শেপের ভিতরে ইমেজটাকে এই বসাইছে না, এই যে একটা শেপের ভিতরে ইমেজটা বসাইছে না নাকি, এটা কিভাবে করে সেটা আমরা দেখব আজকে। যে এই শেপের ভিতরে একটা যে কোনো শেপের ভিতরে একটা ইমেজকে কিভাবে বসায় সেটা আমরা দেখব, আর আইকনগুলো কিভাবে আনে, এই দুইটা জিনিস আমরা আপাতত দেখব। আচ্ছা, তাহলে আমরা সরাসরি চলে যাচ্ছি Illustrator এ। ফাইলে যাব, নিউতে যাব, আমাদের আগের সাইজ আছে, এখান থেকে জাস্ট ক্রিয়েটে আমি ক্রিয়েট দিব, এটা আসছে, ঠিক আছে, ওকে। তাহলে আমরা তো শেপ নিতে জানি, ঠিক আছে, আমরা শেপ নিতে জানি, আমরা শেপ সার্কেল শেপ আছে, তারপর স্টার শেপ আছে, অনেক রকম শেপ আছে, ঠিক না? সাপোজ আমি এখান থেকে একটা সার্কেল শেপ নিলাম, অল্টার শিফট শেপে ধরে আমি এভাবে দিলাম, ঠিক আছে, ওকে। দেওয়ার পর আমি এটা এখানে অ্যালাইনমেন্ট আমি আপাতত এখানে রাখলাম। রাখার পর আমি ফাইল প্লেসে গিয়ে কি করব, একটা ছবি আনবো, একটি পিক্সে গিয়ে বার্গারে গিয়ে আমার আগে কিছু বার্গার এখানে সেভ করা আছে, আমি ওই বার্গার এটা আনলাম, আনি এখানে আমি প্লেস করলাম, প্লেস করে এই জায়গায় আমি বসালাম। আমার একটা জিনিস খেয়াল রাখতে হবে, জিনিসটা যদি সৌন্দর্য আমি মেনটেন করতে চাই, আমাকে ছবিটা শেপের ভিতর অ্যাডজাস্ট আছে কিনা সেটা আমাকে দেখতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি এটাকে সাপোজ আমি এতটুকু করলাম, করার পর আমার এখন ছবিটা উপরে নাকি শেপটা উপরে? ছবিটা উপরে। আচ্ছা, তাহলে আমি যখন এভাবে কোনো কিছু Clipping Mask করব, আমাদেরকে যেটা করতে হবে শেপটা আমাদের উপরে থাকতে হবে। শেপ কোথায় থাকবে? তাহলে ছবিটাকে আমি নিচে পাঠাবো, আমি এখান থেকে ক্লিক করে কন্ট্রোল থার্ড ব্র্যাকেট দিয়ে নিচে পাঠালাম, ওকে। তাহলে আমার শেপ দেখা যাচ্ছে। আচ্ছা, তাহলে এই শেপের মধ্যে এবং এই ইমেজ দুইটাকে আমার কি করতে হবে, একসাথে সিলেক্ট করতে হবে, একসাথে সিলেক্ট করতে হবে। যেমন আমি এখন শেপে ক্লিক করলাম, তারপর ছবিতে ক্লিক করব, আমি কি ধরে, শিফট চেপে ধরে, শিফট চেপে ধরে আমি ছবিতে ক্লিক করব, তাহলে আমার দুটোটা একসাথে সিলেক্ট হবে। এরপর রাইট বাটনে ক্লিক করে মেক Clipping Mask, ঠিক আছে, রাইট বাটনে ক্লিক করে কি মেক Clipping Mask. আমার ছবিটা এরকম হওয়াতে আসলে বোঝা যাচ্ছে না যে এটা Clipping Mask হয়েছে, কিন্তু এটা হয়েছে, ঠিক আছে না? আচ্ছা, যাই হোক, তো আমি যদি এখানে এখন অন্য একটি ইমেজ আনি তাহলে জিনিসটা আরো সুন্দর হবে। আমি অন্য একটি ইমেজ আনি, আমার শেপটা থাকুক, সমস্যা নেই। আমি ফাইলে গেলাম, প্লেসে গেলাম, আমি এখানে সাপোজ আমার এই ছবিটা আনি, প্লেস করলাম, এখানে দিলাম ছবিটা, আমি ইনভার্ট করলাম, ছোট করলাম। ছবিটা কোথায় যাবে? ছবির শেপের পিছনে, কন্ট্রোল থার্ড ব্র্যাকেট ছবি, ঠিক আছে? ওকে, এখন আমি শেপটা সিলেক্ট করবো, শিফট চেপে ধরে ইমেজটা সিলেক্ট করবো, রাইট বাটন দেবো, মেক Clipping Mask. বোঝা গেছে? ওকে, এখন আপনি যদি চান যে আপনি ছবিটাকে কি করবেন, একটু অ্যাডজাস্ট করবেন বা নাড়াচাড়া করবেন নাকি, তাহলে আপনাকে এখান থেকে লেয়ার থেকে ছবিটাকে কি করতে হবে, সিলেক্ট করতে হবে, করে আপনি চাইলে ছবিটাকে নাড়াইতে পারেন। বুঝা গেছে? ওকে, আচ্ছা, এখন এটা হলো আমার একটা ধাপ গেল, Clipping Mask করলাম, বোঝা গেছে? যে কোনো শেপের পিছনে একটা ছবি আনবেন, আনার পরে রাইট বাটন দিয়ে Clipping Mask করবেন, আমার কাজ হয়ে যাবে। এরপর এখানে একটা জিনিস দেখেন, ফ্রি পিক হয়ে গেল। কিছু কিছু শেপের পিছনে আবার আরেকটা কালার আছে। Clipping Mask করার পরে বার্গারের পিছনে আবার একটা কি কালার আছে, একটা কমলা বা হলুদ টাইপের একটা কালার আছে। এটা কিভাবে দিব? এটা তো আমাকে এই শেপের পিছনে দিতে হবে। এটা আমাকে কোথায় দিতে হবে? এই শেপের পিছনে দিতে হবে। তাহলে সেটা কিভাবে দিব বলেন তো?
মাপ মতো করতে চাইলে আগে রুলার
হ্যাঁ,
একবার এটার মাপ মতো আগে করবো, একটা একটা সার্কেল নিব, এটা নেওয়ার জন্য আগে আপনার রুলার আসবে না, একেবারে সঠিকভাবে করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা সার্কেল নিলাম, আমি এটার সেন্টারে এসে অল্টার শিফট চেপে ধরে আমি আরেকটা কি নিলাম, শেপ নিলাম। যাই হোক, সেন্টার হয় নাই, পরে আমি কালারটাকে চেঞ্জ করলাম। কালারটা চেঞ্জ করে আমি এটাকে কি করলাম, এটা ব্যাক এখানে সোজাসুজি রেখে কন্ট্রোল শিফট দিয়ে টার্ন ব্র্যাকেট নিচ্ছিলাম, ঠিক আছে। এরপর আমি এটা কি করব, আমি শেপটাকে কি করব, অ্যাডজাস্ট করার চেষ্টা করব। তাহলে এভাবেও করা যায়, কিন্তু এভাবে করবেন না। আচ্ছা যাই হোক, তাহলে এই শেপটা আমরা কিভাবে করছি এখন আবার সেটা আমি আরেকটু দেখাচ্ছি। যে আমার ডিজাইনটা প্রথমে ছিল এরকম, একটা শেপ ছিল, একটা ছবি ছিল। আমি এই শেপটাকে কন্ট্রোল সি কন্ট্রোল বি দিয়ে পিছনে নিলাম, নেওয়ার পরে এটাকে জাস্ট কর্নারে ধরে অল্টার শিফট চেপে ধরে বড় করছি। অল্টার শিফট না চেপে না ধরলে এটা সমানভাবে সেন্টার থেকে বড় হবে না। এরপর ছেড়ে দিছি, ছেড়ে দেওয়ার পরে আমি একটু কালারটা চেঞ্জ করে রাখছি, চাইলে পরেও চেঞ্জ করা যায়। আমি আগে চেঞ্জ করলাম, এরপরে এটাকে আমি এখানে আনলাম, আনার পরে কন্ট্রোল থার্ড ব্র্যাকেট দিয়ে কোথায় পাঠালাম, একটা শেপে পিছনে পাঠালাম, যেটার সাথে আমি কি করব, Clipping Mask করব। তাহলে ওই ছবিটা এবং শিফট চেপে ধরে এই শেপটা ধরবো, ধরে রাইট বাটন দিয়ে Clipping Mask করব। ওকে, ব্যাস। তাহলে এভাবে হচ্ছে আপনাকে অহরহ এইভাবে আপনাকে।